এটা কে করেছে? এখানে এখানে কে আপা দিয়েছে? এখানে আপা দিয়েছে কে? কে আপা দিয়েছে তোমাকে? আমি দেই নাই, কে দিয়েছে? এই যে এই যে এটা দিয়েছে। দেখি লিপ কালার ম্যাচ করতে হবে, কার লিপ কালার এখানে ম্যাচ করে দেখি। স্ক্যান স্ক্যান স্ক্যান, এই যে ম্যাচ হয়ে গেছে। এই যে আবার দে, এই যে আবার দে, আবার দে। তোরে চুম্মা দেওয়ার লেগে ওই মুঠোটার ভিতরে লিপস্টিক মাইরা হ্যাঁ, বুঝছস কি এটা করছে দেখছা? হুম, আবার কি মানে হাসি, কি খুশি দেখো, ওর শরম পাইতেছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। শুক্রবার আজকে সকাল সকাল রেডি হয়ে চলে যাচ্ছি। আজকে আমাদের জ্যাঠাতো বোনের শ্বশুরবাড়িতে সবার দাওয়াত ছিল, কারণ জ্যাঠাতো বোনের তিন ছেলে মেয়ের আকিকা ছিল, আর আপু হচ্ছে নতুন বাসা করেছে, তাই সব চাচাতো বোনদের, জ্যাঠাতো বোনদের, ফুফাতো বোনদের দাওয়াত করেছে দেখার জন্য। তো এখানে জারিফ আর জাবের জুয়েরাকে বললাম তোমরা রিক্সায় চড়ো, আমি সামনের দোকান থেকে টাকা ভাঙতি করি। তো টাকা ভাঙতি করে চলে যাচ্ছি আমি আমার আপুর বাসায়। আমার আপুর বাসা কিন্তু আমার এখান থেকে যেতে পাঁচ থেকে দশ মিনিট সময় লাগে। ওখান থেকে আপু, নিধা, নিহাল গাড়িতে উঠে উঠলো। আমরা ওখান থেকে আবার অটো নিলাম। অনেক দূরে আমাদের এই এলাকা থেকে, সাভার, গেন্ডা, ঘাসমহল ওই দিকে আর কি এলাকাটা। তো ওইদিকে যাচ্ছি। আর এখানে যা আমি আর আপু হচ্ছে মানে কিভাবে যে ম্যাচিং হয়ে গেল আমাদের বোরকা আমরা নিজেরাও বুঝতে পারছিলাম না। তো যাই হোক, জারিফ, জাবের, জুয়াইরিয়া ওরা তিনজন একদম ম্যাচিং ম্যাচিং পড়েছে। জুয়াইরিয়া, নিধা, আমি আর আপু হচ্ছে আমরা পিঙ্কিশের মধ্যে ছিলাম, আর নিহাল হচ্ছে সমাজ ছাড়া, ও সবসময় একটু অন্যরকম থাকে। তো এখানে জাবের হচ্ছে মাইনকা চিপায় পড়ে গেছে, ও চুপচাপ মাঝখানের সিটে বসে আছে। তারপরে আবার সামনে থেকে যেয়ে আমার আম্মুকে রিসিভ করলাম। আর আমরা বলছিলাম আর কি কীভাবে কীভাবে যাবো এটা নিয়ে আলোচনা করছিলাম। অলরেডি আমাদের দুইটা গাড়ি পাল্টানো শেষ, এখন এই গাড়ি পাল্টে আবার আরেক গাড়িতে উঠবো, সেই গাড়ি পাল্টে আবার আরেক গাড়িতে উঠবো, এতগুলো বাচ্চা কাচ্চা আন্ডা বাচ্চা নিয়ে সমস্যা। তো জুয়েলের বাবাও যাবে বলেছিল, মানে আমি জোরাজোরির কারণে ও রাজি হয়েছিল যাবে। পরে আবার ভাবলাম যে এত দূর, ওর এমনিতেও কোমরের সমস্যা, এজন্য ওকে রেখে আর কি চলে আসলাম। তো এখানে জারিফ জাবের দুজনে নিহালের হাত ধরে সামনে যাচ্ছিল। এটা হচ্ছে গেন্ডা ওভারব্রিজ। আমি জারিফকে কুলে নিয়ে উঠিয়েছি, আপু হচ্ছে জাবেরকে কুলে নিয়ে উঠেছে, আর আপু জাবেরকে কুলে নিয়ে আবার নাম ছিল। আর ওভারব্রিজের সিঁড়িগুলো এত বেশি খাড়া থাকে। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম আমার জ্যাঠাতো বোনের বাসায়। এ আসার সাথে সাথেই জাবের খাবার নিয়ে বসে গেছে। আমি বলছিলাম এটা কি খাও, বলে বিকুত। তো এটা হচ্ছে মাসের বড়া ছিল, অনেকে ফুচকা বলে। আর জারিফও খাচ্ছিল আর জুয়েরাও খাচ্ছিল, ওরা এসে আর কি খাবার নিয়ে বসে গেছে। তো এখানে জারিফ জাবের, এখানে ওই যে ভাইয়াও চলে এসেছে, ভাইয়া হ্যাভেনকে নিয়ে চলে এসেছে। জারিফ জাবের হচ্ছে দুইটা মোড়া নিয়ে দুষ্টুমি করছিল। আর এই যে আমি আমার ফুপার মাথায় একটু ভুল করে হাত দিয়ে দিয়েছিলাম, তারপরে হাতটা সরাতেই পারছি না, আবার সরিয়ে নিলে ফুপা আবার হাত টেনে আমার মাথায় আর কি আবার দিয়ে দেয়। তো ফুপা হচ্ছে কে কে আমার এই ফুপাকে চেনেন আমি দেখাই আপনাদেরকে। নয়াবাজার পাঁচদোনা এলাকার বামুন সুর শিকারিটোলা এলাকার মানুষগুলো আমার ফুপাকে চিনতে পারেন যারা নয়াবাজার হাই স্কুলে পড়েছেন। তো এই যে উনি হচ্ছে আমার ফুপা, খুব মানে ভালোবাসার ফুপা। আমার এই ফুপা হচ্ছে অনেক রসিক, যে মজলিসেই বসবে সবাইকে হাসি একদম কাঁদিয়ে দেবে এরকম টাইপের আর কি। তো আমি একটু নিকাবগুলো ঠিক করছিলাম, কারণ আস্তে আস্তে কেন জানি আমার নিকাবটা কী কারণে জানি খুলে গেছে জানি না। তো এই যে হচ্ছে আমার কালামিন ভাই, যা যাকে বলি যে আমাদের বংশের ভিতরে শুধু আমরা এই দুইজনই হচ্ছে সামলা, এই কালামিন থুকু আলামিন ভাই আর আমি, এই দুইজনই হচ্ছে সামলা, আর সবাই মাশাআল্লাহ সবাই ফর্সা। তো এই যে হ্যাভেনের সাথে বসে আমি হ্যাভেনকে বলছিলাম যে রাগ করছো, বলে যে কেন, আমি বললাম যে ভাইয়াকে তোমার কাছ থেকে উঠিয়ে দিলাম, বলে না না সমস্যা নেই। পরে আমি বলছিলাম যে আমার সাথে যদি কেউ এমন করতো আমি তো চুল ছিঁড়ে ফেলতাম, এগুলো নিয়ে আর কি আমরা হাসছিলাম। ওই যে হচ্ছে রিয়ামণি ঢঙ্গি আমার চাচাতো বোন, আর এই যে সামনে যেটা মাঝখানে ওটা হচ্ছে আমার জ্যাঠাতো বোন, আর পাশেরটা হচ্ছে আমার জ্যাঠাতো বোনের মেয়ে, ওই যে সাইডে বড়টা জ্যাঠাতো বোনের জ্যাঠাতো বোন, উনি হচ্ছে আমাদের বংশের বড় বলদি আর কি, যে হচ্ছে সবার বড় তাকে বড় বলদা বা বড় বলদি বলে, তো উনি হচ্ছে সবার চেয়ে বড় বলদি ময়নাপা। আর আমরা বিরিয়ানি খাচ্ছিলাম।
খায় না আর কি, খালি একটু মজা হইলে দুই তিন প্লেট মারে, নইলে খায় না।
কে কইছে আমি অনেক খাই?
আমি কি ও তুমি খাও তাইলে? যা আলহামদুলিল্লাহ। আজকে আমাদেরকে জর্দা দেওয়া না হলে আমরা আন্দোলন করব।
নে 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 উঠে খা।
আমাদেরকে আজকে জীবনে জর্দা খাই না, আজকে প্রথম খাইতেছিলাম। তোমার জালে তোমার জালে আমার একটুক জর্দা দিছে যায়, এটা কোনো কথা?
নে বোন নে নে।
হ্যাঁ হ্যাঁ, এটা কোনো কথা? এই নিকাবটা উড়া, এই আমার নিকাবটা একটু উড়া। এটা কে করেছে এখানে? এখানে কে আপা দিয়েছে? এখানে আপা দিয়েছে কে? কে আপা দিয়েছে তোমাকে? আমি দেই নাই, কে দিয়েছে? এই যে এটা দিয়েছে। দেখি লিপ কালার ম্যাচ করতে হবে, কার লিপ কালার এখানে ম্যাচ করে দেখি। স্ক্যান স্ক্যান স্ক্যান, এই যে ম্যাচ হয়ে গেছে। এই যে আবার তোরে চুম্মা দেওয়ার লেগে ওই ঠোঁটের ভিতরে লিপস্টিক মাইরা, হ্যাঁ বুঝছস কিটা করছে দেখছা? হুম, আবার কি মানে হাসি কি খুশি দেখো, ওর শরম পাইতেছে। ভিডিও কলে টাকা বেশি দিবে, ভিডিও কলে টাকা বেশি দিবে, দাঁড়াও।
আই নাতিরে গেছে পুরস্কার লয়ে নাতি করে টাকা দেওয়ান লাগে না মা, নাতি করে টাকা দেওয়ান লাগে না।
এ বেশি দিছে, বেশি দিছে, বেশি দিছে, বেশি দিছে,
কিন্তু একশো দুইশো টাকা পাই তো ভিডিও করতেছো দেখে পাঁচশো টাকা।
সেইটাই তো বললাম।
ভিডিও করবা
ভিডিও শেষ এটা আবার দিয়া দিও বুঝছো।
কালকে সকালে যাওয়ার সময় আবার খুঁজবো।
আমাদের সব আত্মীয় স্বজন একসাথে হলে যেই মানুষ জীবনে হাসেনি সেই মানুষও মনে করেন যে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, মানে এতটা ফেমিলিয়ার আমরা সবাই মিলে, এতটা মিশুক আর এতটা আনন্দ করি আমরা সব ভাই বোন একসাথে হলে, মানে চাচাতো জ্যাঠাতো ভাই বোন ফুফাতো ভাই বোন সবাই একসাথে হলে। তো এখানে এই যে নিধার কুলে যে বাচ্চাটা, এই বাচ্চাটা হচ্ছে ওই যে কালামিন ভাই বললাম না, ওই আলামিন ভাইয়ের ছেলে। ওরা হচ্ছে ত্রিমজ, দুই ছেলে এক মেয়ে হয়েছে। আমার যেমন যমজ হয়েছে, ওই ভাইয়ার হয়েছে ত্রিমজ, মানে তিনটা বাচ্চা একসাথে হয়েছে আর কি। আমাদের বংশের ভিতরে এই প্রথম তিনটা বাচ্চা একসাথে, দুইটা ছেলে একটা মেয়ে। আর এখানে জুয়েরার হচ্ছে মনটা একটু খারাপ। আমি বললাম যে কেন? ও বললো যে আমাকে স্লাইম কিনে দিবা। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া আবার ওদেরকে নিয়ে সবাইকে নিয়ে এখন গোলাপ গ্রামে যাবে। গোলাপ গ্রাম না, কাছে হচ্ছে একটা গোলাপের জমি আছে, ওইটা দেখতে যাবে। তো এখানে আলামিন ভাইয়া হচ্ছে জাবেরকে জুতা পরিয়ে দিচ্ছিল, আর আমি বলছিলাম যে জাবেরের এমনিতেই ভাব বেশি, আবার আপনি দিচ্ছেন জুতা পরিয়ে, আরও তো ভাব বেড়ে যাবে ওর। তো ওরা যে গোলাপগ্রামে ঘুরে আসলো। আর এখানে জাবেরকে ভাইয়া হেলমেট পরিয়ে দিয়েছে, ভাইয়ার হেলমেট। জাবের জাবের ওই হেলমেটের ভার সইতে পারছে না। তা আমি বলছিলাম যে ওর মাথার সাইজের একটা ছোট্ট হেলমেট বানিয়ে দিব ইনশাল্লাহ, যখন জুয়েরার বাবা বাইক কিনবে তখন। তারপরে আমরা এখন রওনা হয়ে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। আর এখানে আমার ফুফাতো ভাই, মানে আমার যে সবার বড় ফুপু, ওই ফুপুর ছেলে, ওই ছেলে হচ্ছে আমাদেরকে চালাকি করে ওই ছেলের বাড়িতে নিয়ে গেছে। বলছিল যে চল অটোতে করে এদিক দিয়ে গেলে সহজ হবে আর কি। তো এখানে আমি প্রথম হচ্ছে খেজুর গাছ কিভাবে কেটে রস তৈরি করে সেইটা দেখছিলাম, রস বের করে আর কি। তো খুবই মজা লাগছিল। আর এইটা একদম গ্রাম এলাকার মতো, আমাদের এলাকার মতো একদম গ্রাম, খুবই ভালো লাগে এই এলাকাতে ঘুরতে আসলে। তো এই যে ভাইয়া হচ্ছে আমাদেরকে চালাকি করে ভাইয়ার বাসায় নিয়ে এসেছে, অবশ্য কাছাকাছি ছিল, তো বাসাটাও দেখে গেলাম। আর আমরাও আন্তরিক, আমার ফুপু ফুপা সবাই আন্তরিক মাশাআল্লাহ। তো যারা মুখের ব্রণ, মুখের স্পট রিমুভ করতে চাচ্ছেন আর স্কিনটাকে খুব সুন্দর করতে চাচ্ছেন, তারা এই আরসিসি নাইট ক্রিমটা ইউজ করতে পারেন।